আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদু মাবুদু, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এ কুমিল্লা জেলার অন্তর্গত সদর থানাধীন বালুতুফা চাপাপুর আমান ম্যানশন আমান মিয়ার বাড়ির মাঠ প্রাঙ্গণে গাউসিয়া আহমদিয়া রহমানিয়া মাইজভান্ডারের উদ্যোগে পবিত্র ফাতেহ ইয়াজদাহুম উপলক্ষে ওয়াজ ও নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মাহফিল সাজাইয়া আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে আমার যেই দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা হাত বাড়াইছে, যুবক নওজোয়ান ভাইয়েরা হাত বাড়াইছে, বিশেষ করে পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। রে আমার এই চাপাপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা গো মা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পইরা গো মা। কিন্তু মা গো, এই দুনিয়ার মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকতে পারবা না গো মা। আমার আল্লাহর দরবারে মুনাজাতের মধ্যে আমিন আমিন করে হাত বাড়াইয়া দাও, আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ কারোর হাতগুলা খালি ফিরাইয়া দিবে না। রব্বুল আলামিন আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে আমরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইলাম। আজকের মুনাজাতে কত ভাই বাবারা হাত বাড়াইছে। রব্বুল আলামিন আল্লাহ, এই মুনাজাতের মধ্যে যারা যারা হাত বাড়ায় প্রত্যেকের হাত দুইটা কপালে লাগার আগে আগে আল্লাহ আমরার জীবনের গুনাহগুলা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও।
রাব্বুল আলামিন কত ভাই বাবারা মুনাজাতের মধ্যে হাত বাড়ায়, জানি না রে আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা নিজের রক্তরে পানি কইরা আজকে অন্ধকার কবরে শুইয়া রইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। রাব্বুল আলামিন জানি না গো কার জানি জগতের মধ্যে মা নাই, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, মার বড় কষ্ট হইয়া গেছে। এমনও সময় গেছে মা জননীর পেটের মধ্যে সন্তান গর্ভে থেকে আঘাত করছে, মায়ের খানা বন্ধ হইয়া গেছে, মায়ের শোয়া বন্ধ হইয়া গেছে রে আল্লাহ। জানি না কে জানি এমন মা হারাই এতিম, আল্লাহ তাদের এমন মা কবরে, আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন বিশেষ করে যে সন্তানের মাও নাই বাবাও নাই, জনমের এতিম, আল্লাহ তাদের আম্মা আব্বার কবরটারে জান্নাতুম মির রিয়াজুল জান্নার সাথে যোগাযোগের ব্যবস্থা কইরা দাও। আমার নবীর রওজা মুবারকের সাথে একটা জানালা খুলা দাও, মদিনার রহমতের হাওয়া তাদের কবরে লাগাইয়া দাও। রাব্বুল আলামিন আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। রব্বুল আলামিন আমান ভাইয়ের আব্বা আছেন, আব্বার হায়াতের জন্য দোয়া চায়, আল্লাহ ওনার আব্বাটারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বন্ধু দিদার দোয়া চাইছেন, তার আব্বা আম্মার হায়াতে বরকত চায়া কবুল করো। রব্বুল আলামিন এমন ভাবে পর্দার অন্তরালে কত মা বোনেরা আজকের মাহফিলের শ্রোতা মণ্ডলীরা সহ যারা যারা হাত বাড়ায় আমাদেরকে আবেদা সলেহা নেককার ইমানদার মুত্তাকি মা বাবার অনুসরণ করার তৌফিক দান করো। রব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে, আমাদের প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। যারা ব্যবসা করে, পড়ালেখা করে, আল্লাহ বিশেষ করে চাকরি করে বরকত দান করো। এই বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। যে অরাজকতা তৈরি হয়েছে এই অরাজকতা থেকে বাংলাদেশের মানুষদেরকে তুমি হেফাজত করো। বাংলাদেশের জন্য তারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে খেদমত করে তাদের প্রত্যেককে কবুল ও মঞ্জুর করো। অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কামাই রুজিতে বরকত দান করো। আমান ভাইয়ের কলিজার টুকরা একটা সন্তান রায়হান বিদেশে, আল্লাহ তার বিদেশের বাড়িতে সহি সালামতে কবুল করো। ওনার একটা সন্তান ছেলে, একটা কন্যা সন্তান মেয়ে পড়ালেখা করে, তাদের বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা হাত বাড়াইছেন, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানদার মুত্তাকি হিসেবে আমাদের সবাইকে কবুল করে আমাদের মরণের আগে একবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়া আমাদের সকলের দিলে জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই।